এটা কি মারতেছি, রাস্তা দিয়ে আসতেছি, পরে বলতেছে এটা দেখেন এই যে কচ্ছপ। পরে আমার হাতে ওই যে কম তোষকটা, তোষকটা আমার হাতে ছিল, তো ওইটা হাত থেকে তাড়াতাড়ি মাটিতে রাইখা তারপরে এটা ধরছি। এটা এই যে দেখেন ঘাস লাগানো আছে এখনো, দেখছেন? এই যে ঘাস দেখেন লাগানো আছে এখনো, মানে কপালে থাকলে আর কি যা হয়। আমার বাইরে খাইবো তো পাই না, পাই না, কোথাও পাই না। পরে দেখেন এই যে এক ভাই আসছে, দেখি এদিকে ফেরো ভাইয়া, এদিকে ফেরো, একটু হ্যালো দাও, হ্যালো দাও একটু। এই ভাইয়া এক ভাই আসছে আমার, ও বিকেলে আসছে আজকে, সকালে আসছে। তো দেখেন এই যে কপালে থাকলে কি হয় দেখছেন। তো সামনে ডাক্তার ছিল, উনি বলতেছে যে এই দেখেন কচ্ছপ, কচ্ছপ।
কিশোরদা আপনার বাবির দেন
আমরা মোবাইলে লাইট দিয়ে আসতেছি, তো আমার হাতে ওই তোষকটা ছিল, তো আমি তোষকটা রাইখা তারপরে এটা ধরলাম আসতে। দেখেন কপালে থাকলে দেখেন, দেখছেন, হায় হায় রে।
মাটিতে থাক,
এই যে দেখেন ঘাস আছে, এই যে ঘাস, ঘাস মনে হয় খাইতেছিল।
দেখছো
এটা কোথায় আনছো?
এই পাশে কালারটা দেখছেন কত সুন্দর, কামড় দিতে পারে এমনি ই করে ও দুটো
বেঁচে আছে খুবই ভয়ে।
শব্দ করছে দেখি না তো।
এই যে এই যে বের করছে তখন।
এই যে বলে ফেলছে দেখছো, দেখো তো কি ভয়তে ছেড়ে দিল নাকি।
না পাত হাতে বিন আমি আসর দেয়,
হ্যাঁ ওই যে নখ আছে তো, বড় বড় নখ
আসর দিয়ে পর হাতটা সিরুক না।
দেখছো, বাবা মাথা ধরে ফেলাইছিল, হ্যাঁ রাগ হয়ে গেছে।
বাবা বাবা কি সব
দিয়ে আসা লইছি পারে পথে পাইছি, রাস্তায় রাস্তায়।
পড়তে পারছো কি নয় দেখছো?
হ্যাঁ একটু বড় হয়েছে পারে, পরে একটা মরে গেছে।
সবগুলো মরে গেছে।
হ্যাঁ একটা মনে হয় হাইটে মাইটে গেছিলো মনে হয়, একটা কূপ ছিল সিমেন্টের বানানো, ওইটার ভিতরে রাখছিলাম।
এটা ছেলে কিন্তু এটা পাইলেই করতে পারবে, বড় কষ্ট।
খুব দ্রুত মাথা সরাইলে।
এই জয় দেয় না, এটা এটা জয় দেয় না।
আচ্ছা আমার জানার
সাগর আসছে সকালবেলা, তো আর ওই যে আশু ওই যে এখন আসলো ভাইয়া, তো আশুরে বলি নাই যে সাগর আসছে। হুম, তো মাত্র দেখে সারপ্রাইজ হয়েছে যে সাগর আসছে। এই দেখো এই কচ্ছপ,
কচ্ছপ পাবো নাকি?
হ্যাঁ
কত লাগবে অন্তর করে একটা
হ্যাং হয়ে গেছে দেখুন, কচ্ছপ দেখে হ্যাং হয়ে গেছে দেখুন, দেখুন।
আমার ভয় লাগতেছে।
কপালে দেখছো, কপালে থাকলে কত কিছু হয় দেখছো,
I am surprise হয়ে গেছে।
কপালে থাকলে কত কিছু হয় দেখো।
ওরে রে, ওরে রে, কাহিনী হয়ে গেছে বেটা।
ওই যে কয় যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
এক কেজি হবে
এক কেজির উপরে হইব, ধরে দাও,
সারাই তো ওজন বেটা এক কেজি।
জায়গায় দেখো
আমার ভয় লাগে।
এক কেজির উপরে হইব দেখো। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, দেখছো
গোস্ত মোস্ত ভালোই আছে, গোস্ত। হ্যাঁ গোস্ত মোস্ত ভালোই আছে।
অনেক বড়। এটা দেখলে আমি তো জানি যে তুমি নাচ শুরু করবা, আমি জানতাম তুমি যে নাচ শুরু করবা, হ্যাঁ আমি জানতাম এটা দেখার পরে তুমি নাচ শুরু করবা।
এটা দুধ একদম অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল দুধ। যে খুশি হয়েছি বেটা। আর এক কেজি, আর এক কেজি হুকার শুকর হইলে আরো খুশি হইতাম বেটা। হ্যাঁ সামনে দিলে কামড় দিব, জন্মে খারাপ।
এটা এই যে নখগুলো কি চ্যাপ্টা করে।
আঙ্গুল ধরলে একবার কামড় দিব, আঙ্গুল ছিঁড়ে লাগবে পুরো। এটাও কিন্তু খাওয়া যাবে, হুম, সেদ্ধ করলে খালি সারাটা বাদে সব খাওয়া যাবে।
হুম, এটা নরম হয়ে যেত।
কিরম সারপ্রাইজ দিলাম।
সেই আমি খুশি হয়েছি আজকে, সেই
এখন কি শনিবার ছুটি না যাইবো? কপালে থাকলে আপনা আপনি আসিবে।
আগে
আরে মুখটা দেখে
মুতো দিছে, কয় যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। জায়গায় দেখো ওজন কতটুকু দেখো,
না মোর ভয় লাগে তো,
কয় ভয় লাগে, কিছু কয় না।
মোর ভয় লাগে।
আমরা এত সময় ধরলাম কিচ্ছু বলে না।
ও ধরলে কিছু কেমন এক লাখ করে
ধরো ধরে দেখো, জাগাও জাগাও জাগাও, জাগাই ফেলাও, জাগাই ফেলাও, কিছু বলবো না।
গাছ বেড়া কেমন শিরশিরি ওঠে বেড়া। এখন কোন দাম সেটা তো দেড় কেজি হয়ে যাবো,
মাথা বাইর করছে দেখছো, চার পা চার পায়ে হাঁটে।
দেড় কেজি এটা ভয় লাগে। ডাক্তারে খাইবো
খাইবে এনে মনে হয়, খাইবো মনে হয়।
কইছে, খাইবো। কি গাড়ি দিছ?
আমি ওই জায়গায় যেহেতু গেছিলাম ইয়ে হইয়া, কারণ ওরা যা বলে আমি কিছু বুঝি না, কিন্তু মানে এমন একটা ব্যাপার যে কিছু বলাও যাবে না, আবার ওদের কথা বুঝাও যাবে না।
ওরা খাবার দাবার খায় একদম অর্গানিক।
শুনেন মজার কাহিনী, আমাদের সাথে উপজাতি ছিল সাত আটটা।
হুম।
আমরা মেসে যখন পড়ছি ঢাকা, উপজাতি ছিল সাত আটটা রাঙামাটি।
তোমাকে তো অনেক ভাগ আছে, মারমা, গারো, চাক।
এই এই হুমন্দির পুতেরা হুদার মধ্যে গালি দিত, একটু কথা কথা গালি দিত। প্রথম প্রথম তো বুঝতাম না, পরে তো বুঝতাম কি গালি দিত এটা না বুঝি, আরো গালি দিতে বুঝতাম। কি কইতাম জানেন? ও যখন গালি দিত বুঝতাম, কইতাম সেম সেম, I সে তো আরো গালি দিত, I same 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 same, হ্যাঁ এরকম কইতাম। আরো সে তো কইতাম সেম, আমি আমি এই সে তো রে।
সব হচ্ছে আপনার চট্টগ্রাম, ঢাকা থেকে বড় হয়ে।
আজকে কি ওরা যে বাংলাদেশ আছে, বাংলাদেশ কি শান্তিতে আছে? কোনো না কোনো ঝামেলা ওদের জন্য আছে।
তুই আমার ভিডিও করতেছ আর ওর মনের মধ্যে আর কি চল। আর একটু হলে কিন্তু উঠে যাইব। মাথা।
Please follow, comment, share.